বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়ে কথা বলবো তো অষ্টম শ্রেণী 2.1 অনুশীলনী নিয়ে। এখানকার যেটা হলো 14, এই 15 বা আদার সামথিং। হ্যাঁ, আচ্ছা, ভিডিওটি কখনো স্কিপ না করে তুমি সুন্দরভাবে দেখবা, তাতে করে বুঝতে পারবা। এই 14 নম্বর কী বলছে, বার্ষিক 10% মুনাফায় 3000 টাকার, 8% মুনাফায় 2000 টাকার বিনিয়োগ করলে মোট মূলধনের ওপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে, এইটা মাথায় রাখেন। আমরা এখন এক্ষুনি অঙ্কটা করবো। দেখো, আমরা এখানে যেটা বলছি, দেখো আমরা জানি 14 নম্বর, আমরা জানি I সমান PNR, এটা একটা, তাই না? যেখানে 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 মুনাফার হার আর সমান হলো কত, 10%। এই যে 10% মানে হলো উপরে 10, নিচে হলো 100, তাই না? 10 দশে হলো 100, তাহলে লেখা যায় কি 10-এর 1 টাকা, ঠিক আছে? এটা মাথায় রাখো, 10-এর 1 টাকা। এবার তাহলে আসল পি সমান হলো 3000 টাকা, ঠিক আছে? আর সময় এন সমান হলো কত, 1 বছর, সেটা উল্লেখ করতে হবে। সময় যেহেতু অঙ্ক, যেখানে যেখানে মুনাফার হার হলো তোমার আর সমান হলো কত, 8%। তাহলে 8% হলো উপরে হলো 8, নিচে হলো কত 100, এই তো। তাহলে উপরে কাটাকাটি হলো 4 দুগুণে 8, 4 25 হলো 100। এখানে টাকা লেখা যায়। আচ্ছা, টাকা বলতে আমাদের এইভাবে লেখো এখন, তাহলে 2 বাই হলো 25 এই টাকা। আচ্ছা, এখানে আসল দেওয়া হয়েছে, আসল হলো তোমার হলো কত, পি হলো তোমার হলো 2000 টাকা। আচ্ছা দেখো, তুমি অঙ্কটাকে সুন্দরভাবে দেখার চেষ্টা করো, তাহলে আমরা সহজে বুঝতে পারছি আই সমান PNR, ঠিক আছে? প্রথম ক্ষেত্রে হলো যেটা হলো আমরা লিখতে পারি যে আই সমান সমান PNR, P মানে পির মান হলো 3000 টাকা মূলধন যেটা, আর হলো এন হলো তোমার হলো কত, যেটা হলো তোমার 1 বছর, এন হলো তোমার হলো 1 বছর, এই সময় 1 বছর। তাহলে গুণন আমাদের আছে কত আর, তাহলে আর হলো তোমার হলো যে 10-এর 1, এই যে 10-এর 1, হ্যাঁ, এই যে আর কোথায় গেল, এই যে আর প্রথম আর হলো 10-এর 1। তাহলে এখন তাহলে এখান থেকে তুমি না কাজ করে নাও, তাহলে আসেন, তাহলে আই সমান সমান লেখো, তাহলে উপরে হলো আমার হলো 3000 টাকা, হ্যাঁ 3000 টাকা, আর গুণন যে আমাদের 1 আছে, আর হলো 10-এর 1টা, আমি আবার তোমার সোজা করে লিখে দিলাম। এই যে দেখো, এই 0 0 0 চলে গেল, তাহলে এখানে আসতেছে 300 টাকা। আচ্ছা, এখানে দেখাইলাম না, কিন্তু আমি পরের লাইনে তোমাকে দেখাইলাম, ঠিক আছে? এবার দ্বিতীয় ক্ষেত্রে নিয়ে আসো, লাইন ওখানে এক লাইন লিখতে পারলেও হবে। দ্বিতীয় ক্ষেত্রে লেখেন যে মুনাফা আমরা যে আই লিখি এটাই মেলা, আর কিছু লেখার দরকার হয় না, PNR। এখন বা আই সমান সমান কী লিখবেন, পি হলো কত হলো 2000 টাকা, দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু গুণন হলো ওই যে 2/25, 2/25 এটা আর, আর এন হলো তোমার হলো বছর এক, ঠিক আছে। পি এন আর আর এ মনে করো এ পি এন আর বা পি এন আর একই কথা, এন আর বা পি আর এন একই কথা। তাহলে এখানে আসেন, এবার কাটাকাটি করো, 25 80 হলো তোমার হলো কত 2000। তাহলে এখানে দেখেন 8 দুগুণে 1600 এই টাকা। তাহলে এটা কার মান বা হলো আই সমান বাই হলো, ঠিক আছে। এখন মোট মুনাফা, মোট মুনাফা, মুনাফা যেহেতু একখানে করবো মুনাফা, তাহলে আসতেছে কত আই সমান সমান, এবার আসতেছে কত 300 টাকা একটা মুনাফা, একটা হলো তোমার 160 টাকা, তাই না? এখানে হলো কত 4 দুগুণে 16, এখানে 160 টাকা মুনাফা। এই 160 টাকা, আরে হ্যাঁ 160 টাকা। তাহলে 160 টাকা আমরা এইভাবে লিখবো এখন। তাহলে আসেন সমান হলো 460 টাকা, ঠিক আছে। তাহলে এখন পরের স্টেপে আসেন, মোট আসল, মোট আসল হলো তাহলে পি সমান হলো তাহলে 3000 যোগ হলো কত 2000 টাকা, ঠিক আছে। সমান কত পেলাম আমরা সেই 5000 টাকা। My dear student, অঙ্ক মানে একটু এরকম ভালো করে দেখতে হবে, তাহলে তুমি অঙ্ক বুঝতে পারো সহজে। আচ্ছা এখানে আমরা কী দেখলাম, এখানে এন সমান সমান তো আমরা এক বছর লিখছি, এই যে এন সমান সমান এক বছর আমি এখানে উল্লেখ করে দিই, না হলে তো তোমরা বুঝতে পারবে না, বইয়ে যেহেতু আছে বই থেকে তো সব কিছু বুঝতে পারবে না, আমি এটা উল্লেখ করে দিচ্ছি। আচ্ছা এখন অঙ্কগুলো একটু কঠিন মনে হবে যদি তুমি ভালোভাবে বুঝতে না পারো। তাহলে লেখো আই সমান সমান হলো কত পি এন আর, ঠিক আছে, বা পি এন আর সমান সমান আই, এখান থেকে আমরা পাই। আমরা কী বলবো আর বার করবো, তাহলে আর বলছে আই, তাই না? এই যে কত আসতেছে, তাহলে এন আর বা পি এন একই কথা, কিন্তু আর কি আমরা সেপারেট করে নিতে বলছি। আর আইটা হলো কোনো 460 গুণ কিন্তু 100, আর বলতে হলো তোমার মাথায় রাখবে 100 এখানে উপরে গুণ দেবে, ঝামেলা শেষ। পির মানে তোমার 5000 আর এন মানে 100, এই পার্সেন্টেজ দেবা। এখন কোন স্যার কীভাবে করাইলো, কোন স্কুলে কোনভাবে করাইলো তোমার দেখার বিষয় নেই, তুমি আর পাইলে এখানে 100 গুণ দিয়ে রাখবা, ঝামেলা শেষ, ঠিক আছে। এটা সহজ বুদ্ধি, অনেকে এই বুদ্ধিটা পায় না। এবার কাটেন এই 0 0, এই 0 0 কাটেন, এই 0 0 কাটেন, ক্লিয়ার? তাহলে আসতেছে কত 46 নিচে হলো 5, হ্যাঁ এটা সেই পার্সেন্ট মনে করো এইটা আসতেছে, তো পার্সেন্ট আমরা এখানে রাখলে রাখতে পারি। এখন তোমার 46কে 5 দিয়ে তুমি ভাগ করো, তাহলে 46, তাহলে এখন দেখো তো 5 9 45, আসতেছে কত 1, তাহলে কত আসতেছে পয়েন্ট দিয়ে তুমি 0 নামাও, 5 দুগুণ হলো সেই 10, তাই না? তাহলে এই যে হলো আমার সমান উত্তর হলো তোমার কত, তাহলে 9.2 এই টাকা। এইটাই সেই অঙ্কের চাকা my dear student. তাহলে আমরা এটা পেয়ে গেলাম। তাহলে 15 নম্বর অঙ্কে আসেন। 15 নম্বর অঙ্কটা কী বলছে, এই দেখেন 15 নম্বর অঙ্ক বলছে তার রোডিক্স ডোমেস 3 বছরের জন্য এত হাজার টাকা, 4 বছরের জন্য এত হাজার টাকা ব্যাংকের ঋণ নিয়ে ব্যাংককে মোট এত টাকা কী কী মুনাফা দেন, উভয় ক্ষেত্রে মুনাফার হার হলে মুনাফার হার নির্ণয় করতে বলছে। My dear student, এবার তুমি এটাও অঙ্ক ভালো করে দেখতে পারবা, সমস্যা নেই। তা যদি দেখো তাহলে তোমার এখানে সমস্যা এখানে একদম থাকবে না। তাহলে ধরি তুমি এখন কাজ করো, ধরি উভয় ক্ষেত্রে মুনাফার হার, মুনাফার হার কত? সমান আর। ওকে, আমরা জানি যে আই সমান সমান হলো কত? PNR। ওকে, তাহলে এখন আসেন যে যেখানে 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 আসল হলো পি সমান হলো কত? 10,000 টাকা, ঠিক আছে। সময় এন সমান সমান হলো কত? 3 বছর, ঠিক আছে। আসল, হ্যাঁ, পি সমান হলো এক জায়গায় হলো কত? 15,000 টাকা। আচ্ছা, তাহলে এন সমান সমান হলো আবার একটা হলো 4 বছর। এখানে স্টেপ কিন্তু দুইটা ছিল। তাহলে এখন লেখো প্রথম স্টেজে যেটা হলো, প্রথম ক্ষেত্রে হলো কত? যে আই সমান হলো PNR, PNR, তাহলে তুমি আই লিখবা, তাহলে কত এখানে আই হলো 10,000, না সরি এখানে পি হলো 10,000, তারপর হলো আর হলো আমরা গুণন, তাহলে আর এর কোনো মান নাই, এন এর মান হলো 3 বছর, তাই না? আচ্ছা, বা লেখো আই সমান সমান লেখা লেখো 30,000, হ্যাঁ 30,000, 30,000 আর এই টাকা। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে যেটা আমরা পেলাম, এই দ্বিতীয় ক্ষেত্রে আমরা যেখানে লিখছিলাম যে আই সমান সমান হলো PNR, তাহলে এখন লেখো পির মান হলো 15,000 টাকা, এই যে আর গুণন 4, হ্যাঁ আচ্ছা সমান এটা কত হলো? সেই 60,000 টাকা, 60,000 আর টাকা, 4 15 60, এটা মাথায় রাখো। তাহলে সত্য মতে 30,000, হ্যাঁ 30,000 আর যোগ হলো 60,000, 60,000 আর, এটা হলো কত? 99, 9,900 টাকা। তাহলে লেখো বা এখানে হলো তোমার 90,000, 90,000 আর সমান সমান কত হলো? 900, হ্যাঁ 9,090, একক দশক শতক হাজার, 9,090, 900, 9,900। তাহলে বা আর তুমি এখানকার নাও, এই 9, এই 0 0, নিচে হলো কত? এই যে আমার এইটা চলে আসবে 9 0 0 0 গুণন এখানে এখানে 100, এখানে পার্সেন্ট দাও, এই 0 এই 0 এই 0 এই 0 2 0 গেল, এই 0 এই 0 এই 0 0 9 11 90, তাহলে আসলে কত 11, এই যে পার্সেন্ট। My dear student, এইটাই হলো উত্তর, মুনাফা হলো 11%। My dear student, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব পাশে থাকুন। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।